বন্ধুরা, Unique bengali vlog with রুবিতে আপনাদের সকলকে স্বাগত। আজকের গল্পটি যদি পছন্দ হয়ে থাকে তাহলে দয়া করে সাবস্ক্রাইব করবেন আমার এই ছোট্ট চ্যানেলটিকে। আর যদি গল্পটা পছন্দ হয় তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন। গল্পটা শুরু করি। কিছুক্ষণ এক টানা অপলক দৃষ্টিতে থাকার চেয়ে থাকার পর সঞ্জয়ের কামুক পুরুষালী ঠোঁট দুটো চেপে ধরল সরলার নরম তৃষ্ণার্ত ঠোঁট দুটোকে। তারপরেই দুটো উষ্ণ কামার্ত শরীর নিরাভরণ হতে শুরু করল একে অপরের সাহায্যে। মেতে ওঠে প্রশান্তময় তৃপ্তির খেলায়। সঞ্জয়ের কামুক ঠোঁটজোড়া ক্রমশ চিবুক বেয়ে ধীরে ধীরে নামতে নামতে সরলার খোলা নগ্ন সুঠাম স্থলযুগলগুলোর মাঝখানে এসে থেমে যায়। সরলা মায়া জড়ানো কণ্ঠে জিজ্ঞেস করে, কি হলো, থেমে গেল কেন? সঞ্জয় বলে, তুমি এত সুন্দর না, উফ। এই বলে তার শক্ত পুরুষালী শরীরটা দিয়ে তার স্ত্রী সরলার শরীরটাকে লেহন করতে লাগলো। ক্রমশ সঞ্জয়ের ঠোঁট, তার জিভ নিচে, আরও নিচে যেতে শুরু করলো। শিরশিরিয়ে ওঠে সরলার নির্মেদ ফর্সা শরীরটা। এটা অবশ্য তাদের প্রথম দাম্পত্য রাত নয়। আসলে বহুদিন পরে সরলা সঞ্জয়কে রাতে কাছে পেয়েছে। তাই আজকের গল্পে নায়িকা হলো সরলা, তার জীবন নিয়েই গল্প। সরলার স্বামী, যাকে সরলা ভালোবেসে বিয়ে করেছিল, সে সারা রাত বাইরে কাজ করে। প্রতিদিন সকালে সরলার হাতে তিন হাজার টাকা ধরিয়ে দিত। কী কাজ করত তা সে জানে না বা জানতে চাইতাও না। প্রতিদিন টাকা হাতে পেয়েই সরলা খুব খুশি হতো। কিন্তু সেদিন একদিন রাতে হঠাৎ দরজায় খুব সজোরে ধাক্কা দিয়ে কেউ যেন ডাকছে। দরজা খুলে দেখি সরলার স্বামী, মানে আমার স্বামী। দরজা খুলে তড়িঘড়ি সে ভেতরে ঢুকে আমাকে বলে, চলো তাড়াতাড়ি পালিয়ে যাও, না হলে না হলে ও তোমাকে, ওই ওই চলে এলো, তুমি পালাও। এই বলে সে পালিয়ে যায়। আমি কিছু বুঝে ওঠার আগেই দরজা খুলে মুখ ঢাকা একটা ছ ফুট লম্বা চওড়া লোক জোর করে প্রায় ঘরে ঢুকে পড়ে। আমি ভয়ে ভয়ে জিজ্ঞেস করি, আপনি আপনি কে? লোকটি বলে, তোমার স্বামী প্রতিদিন জুয়া খেলে আর আমাকে হারিয়ে দিয়ে যায়। আজও জুয়ায় বাজি লাগিয়েছিল, কিন্তু হেরে গেছে। তাই আমি তোমার আমার আর বুঝতে বাকি থাকে না যে আমার ভালোবাসার মানুষটা, আমার স্বামী, আজ আমাকেই জুয়ায় বাজি ধরেছে। এই বলেই লোকটি আমার মুখ চেপে ধরে, আমাকে জোর করে কোলে তুলে বিছানায় ফেলে দেয়। আর এইবার বুঝতে পারলাম ও কেন আমাকে পালিয়ে যেতে বলছিল। আজ আমি এই লোকটির দাসী। আজ সারা রাত ও আমায়। আমি সরলা, একটা সাধারণ ঘরের মেয়ে, দেখতে মোটামুটি সুন্দরীই বলা চলে, কিন্তু যাকে আমি বিয়ে করেছি সে আমার পছন্দের ছিল। ছেলের কোনো পিছুটান ছিল না। ছেলের বাবা মা আগেই মারা গেছে। একটা একফালি ঘর আছে শুধু মাথার ওপর। তাই মা এই বিয়েতে খুব একটা আপত্তি করেনি। বাবা অবশ্য রাজি ছিল না, কিন্তু আমার জেদের কাছে বাবা হার মেনে নেয়। যখন বিয়ে করে প্রথম এই ঘরে আসি তখন তো ঘরে কিছুই ছিল না। এই দুই বছর আমি যে কি করে কাটিয়েছি তা আমিই জানি। প্রতিদিন তো খাবারও জুটত না। আমার স্বামী বলতো, দেখো ভালো সময় ঠিক আসবে। কিন্তু আমি জানি এইসব শুধু সান্ত্বনা দেওয়ার বুলি। প্রতিবেশীরা আমাকে নিয়ে অনেক চর্চা করত, হাসত। পাড়ার কয়েকটি বউ মিলে একটা গ্রুপ তৈরি করেছিল। আমাকে প্রায় জোর করেই তার সদস্য করেছিল এইসব বৌদিরা। সপ্তাহে প্রায় প্রতিদিনই না সপ্তাহে প্রায় একদিনই একটি ছোট্ট চা টিফিনের আড্ডা হতো সবাই মিলে। সেখানে যেতে তো ইচ্ছে হতো না আমার, কারণ সেখানে প্রত্যেকেই তার সুখের জীবনের গল্প করত। কেউ বলতো, দেখো এটা না আমার স্বামী এনে দিয়েছে। কেউ আবার বলতো, এই দেখো এটা না আমার স্বামী এনে দিয়েছে। এইসব শুনে এক আধ দিন আমি মিথ্যে মিথ্যেই বলে দিতাম, দেখো না এটা আমার বর দিয়েছে, এই যে সোনার আংটি। কিন্তু যারা সোনা চেনে তারা নকল সোনা চিনতে ভুল করে না। তাই মিথ্যে ধরে যা ধরা পড়ার পরে সবাই আমাকে নিয়ে হাসি ঠাট্টা করতে লাগে। কিন্তু তবুও কেন জানি না আমি ওই পার্টিতে যেতাম। ওদের সুখের কথা, ওদের সুখের জীবনের কথা সব শুনতাম। জীবনে অবশ্য এসব ছাড়া আর কী বা ছিল, বাচ্চা তো ছিলই না, কোথাও তো মন লাগাতে হবে। তাই এইসব মিথ্যে খুশিটুকু নিয়েই না হয় নিজের মতো করে জীবনটা উপভোগ করলাম।
কিন্তু এই কদিন আমার স্বামী এখন রোজগার করে, হাতে সেদিন তো প্রথম টাকা পায়। আমি জিজ্ঞেস করেছিলাম ওকে, এ এটা কি, কোথা থেকে এলো এত টাকা? ও ধমক দিয়ে বলে, ফল খাও, গাছের খোঁজ নিতে এসো না। এই কথা শুনে আমি আর কোনোদিনও জিজ্ঞেস করিনি তার কাজের কথা। আমার তো টাকা পেলেই হলো। এত টাকা পেয়ে তো আমি খুব খুশি। ও আমায় বলল, এই টাকা সব তোমার, সংসারে খরচ করো আর বাকিটা নিজের পছন্দের জিনিস কিনে নিও। আমার বাবা বলতেন, জানেন, যে পুরুষ মানুষের যখন টাকা রোজগার করে আনে তখন তাকে জিজ্ঞেস করতে নেই সে কোথা থেকে টাকা রোজগার করে, কারণ পুরুষ মানুষের কাজই হলো টাকা রোজগার করা। তাই আমিও আর কথা বাড়াই না। এখন তো পয়সাই সব, পয়সা না থাকলে না খেয়ে মরতে হয়, ভালোবাসা কি আর পেট ভরাতে পারে? সে যাই হোক, এত টাকা হাতে আসায় আমিও আস্তে আস্তে সুন্দর করে ঘর সাজিয়ে ফেলি। হরেক রকমের আসবাব আসবাব, প্রয়োজনীয় সরঞ্জাম। এখন তো আলমারিতে শাড়ি গয়নার অভাব নেই। গ্রুপের সদস্যদেরও বলে দিয়েছি যে আমার স্বামী নাইট ডিউটি করে। কিন্তু কী কাজ করে ও? দেখে তো মনে হয় না কোনো পরিশ্রমের কাজ করে, কারণ তার ছাপ শরীরে পড়ে না। সারাদিন তো শুধু পড়ে পড়ে ঘুমায় আর সন্ধে হলেই বেরিয়ে যায়। কখনো মাঝরাতে ঘরে আসে বা কখনো কখনো ভোরে। একদিন হঠাৎ জানতে পারি আমার বাবার খুব শরীর খারাপ। তাই ভাবলাম বাবার সাথে দেখা করে আসি। গিয়ে দেখি সত্যি বাবার শরীরটা একদম ভেঙে গেছে, মাও প্রায় শীর্ণ। ঘরের কি অবস্থা, যেদিকে তাকায় শুধু অভাব ছলকাচ্ছে। আমি তাই মায়ের হাতে কিছু টাকা দিতে চাইলাম। মা তো প্রথমে নিতেই চাইছিল না, তাই আমি বাধ্য হয়ে মিথ্যেই বলি যে আমি মা একটা ছোট কাজ পেয়েছি, এটা আমার উপার্জিত টাকা, তুমি নিঃসংকোচে নাও। মা কিছুক্ষণ কি একটা ভেবে টাকাটা নিল। বললেন, তোর বাবা রিটায়ার করার পর এখন আমাদের অবস্থা খুব খারাপ রে। এমন দিনও আসে যখন হয়তো এক একদিন হাঁড়িও চড়ে না। সব শুনে আমি মাকে বলি, মা একবার আমাকে তো বলতে পারতে। এইভাবে মা মেয়ে শত কথার পর হঠাৎ মাকে কেন জানি না আমি ঋষির কথা জিজ্ঞেস করে ফেলি। ঋষি ঋষি সেই যে এক ঝাঁক কোকড়া চুল যার, তীক্ষ্ণ গভীর কিন্তু মায়া ভরা চোখ, যার চাউনি যে কোনো মানুষকেই মায়ায় জড়িয়ে দেয়। খুব পছন্দ করতো আমাকে। স্কুল কলেজ বাজার যেখানেই যেতাম জানতাম দুজোড়া চোখ, একজোড়া চোখ আড়ালে আবডালে আমাকে স্নিগ্ধ নয়নে দেখছে।
কিন্তু কোনোদিনও মুখে বলেনি। মাকে জিজ্ঞেস করার পর মায়ের কাছে যা শুনলাম তাতে আমার মনটা ভারী হয়ে যায়। শুনলাম যে ঋষির চাকরিটা আর নেই, কিন্তু এটাও ঠিক যে ও খুব ট্যালেন্টেড, বিদেশে কাজ করতো, তো এখানেও কোথাও না কোথাও তো একটা জব পেয়েই যাবে। যাই হোক, আমি এই নিয়ে আর ভাবি না, ঘরে ফিরে যাই। ঘরে ফিরে দেখি সঞ্জয় ঘরে বসে আছে। আমি প্রশ্ন করি তাকে, কি গো আজ তাড়াতাড়ি চলে এলে? আচ্ছা ঠিক আছে, আমাকে টাকা দাও না একটু, আমার দোকানে একটু ধার হয়ে গেছে। দোকানদারও না, বললাম অল্প জিনিস দাও, কিন্তু কিছুতেই শুনল না। কি গো শুনছো, কই টাকা দাও? সঞ্জয় বিরক্ত হয়ে বলে, সব সময় টাকা টাকা করো কেন? আজ আমার কাছে টাকা নেই, আমি হেরে গেছি। হেরে গেছো মানে? সঞ্জয় বলে, আমি প্রতিদিন জুয়া খেলে যা টাকা পাই সবই তো তোমায় দিতাম, এত দিয়েছি টাকা, একটু একটু করে তো খরচ করতে পারতে, একটু তো জমাতেও পারতে। আজ আমি সব হেরে গেছি, সব। এসব কথা ছাড়ো, তুমি তাড়াতাড়ি মুখ ঢাকো কাপড়ে আর এখান থেকে পালিয়ে যাও, ও এক্ষুনি চলে আসবে, পালাও পালাও তাড়াতাড়ি পালাও। এই বলে সে নিজেই আগে পালিয়ে যায়। আমি কিছু বুঝে ওঠার আগেই একটা লোক দরজায় লাথি মেরে ঘরে ঢুকে ফেলে। আর মুখ ঢাকা, তার মুখটা ঢাকা, এক পা এক পা করে এগিয়ে আসছে আমার দিকে। আমি পিছিয়ে যেতে যেতে খাটের পায়ে হঠাৎ ধাক্কা লেগে বিছানায় পড়ে যায়। পালাতে যাব ঠিক সেই সময়েই লোকটা আমাকে খাটে শুইয়ে দেয় আর আমার বুকের আঁচল ছিঁড়ে সরিয়ে দেয়। ব্লাউজের বোতাম এক টানে খুলে দিয়ে আমার স্তনে, কিন্তু আমি স্থির, কিছু কিছু একটা খুব চেনা। স্থির হয়ে লোকটার চোখের দিকে তাকিয়ে আছি। তীক্ষ্ণ গভীর মায়াময় একজোড়া চোখ। নিজের আবরু বাঁচাতে তৎপর হয়ে উঠতে না দেখে লোকটা স্থির চোখে আমাকে কিছুক্ষণ দেখল, তারপর আমার মুখের ঢাকাটা সরিয়ে দেয়। আমিও কাঁপা কাঁপা হাতে লোকটার মুখের কাপড়টা সরাতে যাচ্ছি আর ভগবানকে বলছি, না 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 ঠাকুর, আমার মনের ভয় যেন সত্যি না হয়। যার ভালোবাসার প্রতি আমার মনে এত শ্রদ্ধা, এত মান্যতা, সেই মানুষটা যেন এ না হয়। কিন্তু কাপড়টা সরাতেই দুজনেই দুজনকে দেখে লজ্জা অপরাধ বোধে মুখগুলো লাল হয়ে যায়। দুজনেই বিস্ময়ে আর্তনাদ করে বলি, সরলা তুমি? ঋষি?
এরপর এক ঘন্টা কেটে যায়। খাটের দুপাশে দুজনে বসে আছি আমরা। ঋষি বলে, আমি জানতাম না সরলা, ওই জুয়ারিটাই তোমার স্বামী। ও রোজ তো আমাকে হারাতো আর আমার টাকা নিয়ে চলে যেত। আমার সর্বস্ব জুয়ায় হারিয়ে ফেলেছি, কিন্তু আজ ভাগ্যক্রমে আমি জিতে গিয়েছিলাম। আর আমায় আমায় ক্ষমা করো সরলা, আমি জানতাম না যে তুমি ওর স্ত্রী। আমি বলি হাসি, আর আমি বলি স্বামী? কিসের স্বামী? কিসের স্বামী ঋষি? যে পুরুষ তার স্ত্রীকে জুয়ার নেশায় পরপুরুষকে বিক্রি করে দেয়, যে পুরুষ তার স্ত্রীর মান সম্মান রক্ষা করতে পারে না, আমি তাকে স্বামী বলে মানতে পারবো না। আর যদি তোমার জায়গায় অন্য কেউ হতো, সে কি আমার নষ্ট না করে আমায় ছেড়ে দিত? ঋষি সরলার দিকে তাকিয়ে আছে। তার চোখের চাউনিতে কি আবার সেই পুরনো স্নিগ্ধ গভীর ভালোবাসা দেখতে পেল সরলা? গল্পটি ভালো লাগলে দয়া করে একটি সাবস্ক্রিপশান দেবেন আর একটা লাইক অবশ্যই দেবেন।